হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমি বড় একটা mirror কিনে এনেছি। এই mirror টি দেখতে কেমন হয়েছে, কত টাকা প্রাইস এবং কোথা থেকে আমি এই mirror টি কিনে এনেছি, সমস্ত ডিটেলস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। দোকানে কিন্তু এরকম থাকে না, এর মতো হয় কিন্তু এরকম না। আমি দোকান থেকে কি কি চেঞ্জ করে এনেছি আপনারা সমস্ত ভিডিওটি দেখেন, দেখতে দেখতে আপনারা জানতে পারবেন। দোকানে আমার দুইটা mirror ই পছন্দ হয়েছে, তার মধ্যে এটা একটা। আমি দোকানদারকে বলেছি, দোকানদার আমাকে বলেছে যে আপনি ফাইবারের নেবেন, ফাইবারের যদি নেই বা যেটা প্লাস্টিকের মতো দেখতে ফাইবারের মতো নেই তাহলে এটার দাম পড়ে একটু কম, যদি আমি কাঠের নেই তাহলে এটার দাম পড়ে একটু বেশি। যদি এই আয়নাটা ভারী না পাতলা নেবেন, যদি আমি ভারী নেই দাম পড়বে বেশি, যদি আমি সাইজে একটু বড় নেই দাম পড়বে একটু বেশি, বা সমস্ত কিছু মিলেই ওনারা দামটা রাখে। তা আপনাদের রুচি এবং পছন্দের মতো এই দামটা কম বেশি হয়। দোকানে আয়না থাকবে, মানে এই আয়নাটা আমার এই আয়নাটাই, এই যে এই কাঠের কাঠের এই চওড়াটা, এটা ছাড়া শুধু এই আয়নাটা থাকবে বাইশ ইঞ্চি, মানে বাইশ ইঞ্চি আমি নিয়েছি, দোকানে আছে আঠারো ইঞ্চি। আর এই যে কাঠের এই গ্যাপটা, এই চওড়াটা যে বাধাই করা, পুরো আয়নাটা যাতে বাধাই থাকে, এই চওড়াটা আমি নিয়েছি দুই ইঞ্চি, ওখানে হাফ ইঞ্চি থেকে শুরু মনে হয়, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চির মতো থাকে। হুম, আমি দুই ইঞ্চি নিয়েছি। তারপরে এই যে এই আয়নাটা, এটা পাতলা থাকে, আমি মোটা ফ্রেমেরটা নিয়েছি। তারপরে এই যে ওপর থেকে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত আমি হচ্ছে উনসত্তর ইঞ্চি লম্বাটা নিয়েছি। সাইজ তারপরে চওড়ার উপর বা আয়নার কোয়ালিটির উপর নির্ভর করে আপনার দামটা। হুম, দোকানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ফাইবারের বা কাঠের আয়না পাওয়া যায়, কিন্তু আপনারা যায় যেটাই নেবেন আপনাদেরকে দেখে শুনে বুঝে নিতে হবে। আমার মনে হয় দোকানে গিয়েই সব কিছু তো আর অনলাইনে দেখে শুনে কেনা যায় না। হুম, এই আয়নাটা আয়নাটা তো বিশেষ করে একটু আয়না জিনিস পাতলা টাইপের হয়, এটা পড়লে বা ভেঙে যেতে পারে বা একটু ধরার ইয়া থাকলে এটা মানে ভেঙে যায়। তার জন্য এটা একটু দেখে শুনে বুঝে একটু কষ্ট করে আনলে প্রিয় জিনিসটা খুবই সুন্দর হয়। হুম, আমি আবারও বলে দিচ্ছি, এই আয়নাটা উপর থেকে হুম উপর থেকে নিচ পর্যন্ত এটা লম্বা আছে, মানে দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে উনসত্তর ইঞ্চি। এই চওড়াটা আমি দুই ইঞ্চি নিয়েছি, আর এটা কাঠের দিয়েছি, এটা ফাইবারের হয়। আর এই এই গ্যাপটা ছাড়া, এই দুই ইঞ্চি গ্যাপটা ছাড়া শুধু এই আয়নাটা আমি বাইশ ইঞ্চি নিয়েছি। এটা আঠারো ইঞ্চিও হয়, হুম তারপর এটা পাতলাও হয়, আমি মোটা নিয়েছি। হুম আর তারপর দোকানদারকে আমি বলেছি যে আমাকে এই আয়না সম্পূর্ণ কোয়ালিটি ফুল আয়না দিতে হবে, কোনো দাগ ফাটা বা ঝালাই করা আমি নিব না। আর আপনারা দোকানে গিয়ে যদি আয়না আনেন, তবে একটা জিনিস এই ভিডিও দেখে আপনারা বুঝে নিতে পারেন যে আপনারা কাগজে লিখে রাখবেন। যদি কাগজে লিখে রাখেন তাহলে ওই কাগজ অনুযায়ী পড়ে পড়ে পার্ট অনুযায়ী আপনারা এই আয়নাটা নিয়ে আসতে পারবেন। আমি সেভাবে এনেছি। এখন আপনাদেরকে এর পেছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এই এর পেছনের সাইড, এর পেছনের সাইড এটা কিন্তু বোর্ডের। আপনাদের আপনাদেরকে কিন্তু এই বোর্ড দিবে না, যদি অনলাইনে আনেন আপনাদেরকে এই বোর্ড দিবে না, আপনাদের পাই টু পাই বলে দিতে হবে। এই বোর্ডটা শুধু আয়নাটা থাকবে, এই বোর্ডটা আমি দিয়ে এনেছি। হুম তারপরে এই যে কাঠটা, এই কাঠটা মানে চিকন থাকে বা ফাটা থাকে, ঝালাই করা থাকে। আমি বলেছি আমার কাঠটা হবে চওড়া, যার ওপর এই আয়নাটা দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকবে বা এই হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটার উপর হুম এই আয়নাটা দাঁড়িয়ে থাকবে। তাই আমি এই হ্যান্ডেলটা পোক্তা চেয়েছি, ওনারা ভারী করে বানিয়ে দিয়েছে বা এই আয়নাটার কাঠটা চওড়া দিয়েছে। আর আমি কালারিংটা সাদাই চেয়েছি, ওনারা সাদাই করেছে, কারণ সাদা হচ্ছে শান্তির প্রতীক আর দেখতেও ভালো লাগে। হুম এটার হ্যান্ডেলটা এরকম হবে। আরেক ধরনের, আমি তো আগেই বলেছি দুই ধরনের ডিজাইন আমার পছন্দ হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা, হুম তার মধ্যে এটা হচ্ছে একটা। তো দর্শক, যদি এই mirror টি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর কমেন্ট বক্সে লিখলে আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। হুম আর এটার কত টাকা প্রাইস হতে পারে বা হতে পারে বা আপনাদের কমেন্ট দেখে বুঝবো আমি এটা বেশি নিয়েছে আমার কাছে নাকি কম নিয়েছে, বা কোয়ালিটি বেঁধে এটার কি প্রাইসটা ঠিক আছে কিনা আমি বুঝতে পারবো। হুম তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।